বাঙালি বারো মাসে তেরো পার্বণ আছে, তার মধ্যে আমাদের Belari Sab Peyechir আসরের আজকে যেখানে বাচ্চারা এখানে হাজির হয়েছে, সেই বাচ্চারা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের এখানে বাচ্চাদের বিভিন্ন রকম ফল বা বিভিন্ন রকম আনন্দ দেওয়া হয় জিনিসপত্র দিয়ে। আজকে আম আমের একটা আমের একটা সময়, তাই আম উৎসব মাধ্যমে ছেলেকে প্রত্যেকেই কিছু কিছু জিনিস, ফল, আম, বিভিন্ন রকম জিনিস, তরমুজ তাদের খাওয়ানো হচ্ছে। আমি এখানে যে সমস্ত বাচ্চাদের মাঝে হাজির হয়েছি Belari Sab Peyechir Asar থেকে এইটুকুই বলতে চাইছি যে আমাদের এখানে যে সমস্ত বাচ্চা আছে প্রত্যেকেই গরিব পরিবার থেকে এসেছে এবং তারা প্রত্যেকেই বিকালবেলার টাইমে এখানে আসে এবং তারা কিছু না কিছু খেলাধুলা, বটিয়ারি, নাচ গান বিভিন্ন বিষয়ে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়। আধ আধ ঘন্টা, এক পাঁচটা চারটা থেকে পাঁচটা পর্যন্ত থাকে, সাড়ে পাঁচটা পর্যন্ত, তারপরে আবার নিজে নিজে ঘর ফিরে যায়। এইভাবে প্রতিনিয়তভাবে এই সংগঠন চলে। এই সংগঠনের মাধ্যমে ছেলেরা আস্তে আস্তে বড় হয়ে ওঠে এবং সামাজিক বিভিন্ন রকম শিক্ষা, যেমন সেফ ড্রাইভ, বাল্যবিবাহ প্রতিরোধ এবং বিভিন্ন সামাজিক পরিকাঠামোতে অংশগ্রহণ করে। এই প্রতিষ্ঠানটা বহু পুরনো, তিরিশ পঁয়ত্রিশ বছর পুরনো। বর্তমান এই প্রতিষ্ঠানটির অবস্থা খুবই খারাপ, যে এই প্রতিষ্ঠানটি চালাবার মতন সেরকম আর্থিক প্রতিবন্ধকতা আমাদের একবারেই নাই, উঠে যাওয়ার মতন অবস্থা। যদি কোনো শিশু প্রেমিক বা যদি অবশ্য তারা সত্যিই এই বাচ্চা শিশুদের ভালোবাসেন, আমাদের এই মানে ভিডিওর মাধ্যমে তা দেখে থাকেন, তো অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানটির সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং প্রতিষ্ঠানে এসে শিশুদের মধ্যে উপস্থিত হয়ে উৎসাহিত দিতে পারেন। এটুকুই আমি বলছি যে প্রতিষ্ঠানটি ঠিকই থাকুক, শিশুরা বড় উঠুক, এই শিশুরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ।